আজকের যুগে এসে মিলাদুন নবী মানা হচ্ছে, কিন্তু আমরা যে বলি ঈদে মিলাদুন নবী, সেই ঈদটাকে একদম মানতে নারাজ, বলে ঈদ হবে কেন? আচ্ছা বলেন তো, ওরা বলে, তারা যুক্তি, আমি মানি না। এই মানি না যে যুক্তি দিতে গিয়ে আমি যে ভুল যুক্তি দিতেছি এটা আমার মাথায় নাই। তারা বলে ঈদ, আচ্ছা যদি ঈদে মিলাদুন নবীর দিন যদি ঈদ হয় তাহলে তো ঈদের দিন রোজা রাখা হারাম। ঈদের দিন আল্লাহ নবী সোমবারে রোজা রেখেছেন, নবীর জন্মের দিন। এটা এমন কোন মাদ্রাসা নাই যেটা মিশকাত শরীফ পড়ানো হয় না। মাদ্রাসা কিলাও আছে, বাংলা কিতাব আছে, বাংলা ট্রান্সলেট আছে, আরবি তলে বাংলা। সেই মিশকাত শরীফের হাদিসও আছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিলাওয়াত করা যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াত। তো এক ইহুদি বলল, এই দিন যদি আমরা উপরে নাযিল হইতো আমরা এই দিন ঈদের দিন বানাইতাম। আব্দুল ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফরমাইলা যে ইহুদি, এই আয়াত যেদিন নাযিল হইছে এই দিন আমরা অলরেডি দুই ঈদের দিন আসলো, এক ঈদ আসলো আরাফার দিন, এদিন নাযিল হইছে, এদিন আসলো ঈদের দিন, অন্যদিকে আসলো জুমার দিন। এখন আমার এই প্রশ্ন হলো, শরীয়তের যে দুই ঈদ, এই ঈদ বাদে অন্যান্য ঈদের দিন যদি রোজা রাখা হারাম হইতো তাহলে ইয়াউমুল আরাফা, আরাফার দিন আপনারা রোজা রাখেন না, আমরা মা বোন আপনারা রোজা রাখেন না, তাহলে হাদিস শরীফ অনুযায়ী তো এই দিন ঈদের দিন, তাহলে এই দিন রোজা রাখা হারাম হয় না কেন? সুতরাং ভুল যুক্তি দিয়ে আমাদেরকে কখনো দিতে পারা যাবে না, কখনো আমাদেরকে এই পথ থেকে সরানো যাবে না। সুতরাং আমরা আউলিয়া কেরামের সোহবত প্রাপ্ত মানুষ। তাই তো কাজী নজরুল ইসলাম বলেছেন, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। আমাদের উস্তাদ, আমাদের আসাতিযা কেরাম, আমাদের প্রিয় মুর্শিদ যেই পথে গেছেন, যেই মত দিয়েছেন, আমরা সেই পথেই চলব। যার যা খুশি বলতে পারো, থামবে না এ গান, গাইবই মোরা পীর মাশায়েখ আউলিয়াদের গান। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
মুবারকবাদ।